জান, হাঙ্গা করবা?
তুই তাহলে হিজড়া না?
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Mojar Sylhet. তো আমি বাতেন আছি আপনারা লোক আজকে, প্রত্যেক দিনও থাকি, আজকেও আসি। সো ভিডিওর শুরুতে একটা কথা কইয়া রাখবো যে টিকটক আছে করিয়ে আমরা আছি, আর টিকটকের মাঝে আপনারা আসেন করিয়াও আমরা কন্টেন্ট মেক করতাম পারলাম। সো ইনো মন খারাপের কিছু নাই, মনে কষ্ট পাওয়ার মতো কিছু নাই, এনজয় এনজয়। সো বেশি কথা বাড়াইতাম না, let's get into the video.
কিছু বাঙালি 10 বছর বিদেশে থাকার পর যখন বাংলাদেশে আসে,
উনি এরকম কথা বলতেছে কে?
আমি বলুম না, আমার শরম করে।
তখন তাদের ভাষা এবং গান এরকমই হয়।
নিঃসন্দেহে আসল কথা হইল উনি আসলে একটু কম দামি গাঁজা খাই লিছে আর কি।
তুই ঠিক কথা বলেছিস।
দামি গাঁজা খাইতো তাইলে এই অবস্থা হইল না। আমার আগের একটা ভিডিও খোয়া আছে যে টিকটকটা আসলে খাল লাগিয়া, এই জলজান্ত প্রমাণ আপনার সামনে।
মানে
কি মানুষ রে বাবা, ছি।
সুর এসে যায় তো হয় না, বাংলা ভাষা হয় না। জোরে মাথা মনে হয় সব পুরনো কথা, যদি ছাড় খাপেতে জম নীরবতা সবে বুঝে নিয়ে ছাড় কত
আপনার ওভার অ্যাক্টিং এর লাগি আপনি <laughs> let's rock the place.
ফেল।
ये दिल तेरे लिए ही मचलता है, तुमसे
ओह यार, यार ये कितनी औसम है यार।
मिलने को दिल करता है।
ইস, ঢং, শরম লজ্জা করে না? ছি, আর এত ফিল্টার ইউজ করেন কেন ভাই?
জানি না।
মানুষ বুড়া হয় কিন্তু মানুষের মন বুড়া হয় না। लेकिन ये फिल्टर भी आदमी को बुरा होने से रोक देते हैं। वाह,
क्या सीन है।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমরা ইদানিং দেখে আমাকে শুধু চ্যালেঞ্জ দিচ্ছ।
ওকে,
এখন আবার দেখি অনেকেই লিখেছো আপু কাঁচা গাব পাকা গাব, এটা তুমি এক নিঃশ্বাসে 20 বার বলো। তো দেখা যাক, আমাকে চ্যালেঞ্জ, আমি তো এর বেশি পারবো।
খাও দেখি।
তো দেখা যাক কতক্ষণ পারি, হ্যাঁ, আর কতবার পারি। পাকা গাব কাঁচা গাব পাকা গাব কাঁচা গাব পাকা গাব কাঁচা গাব পাকা গাব।
পাবলিকে চ্যালেঞ্জ দেওয়ারও আর কোনটা পায় না। বেচারি এখনো জীবনে কত কিছু করার বাকি। তোমরা যারা চ্যালেঞ্জ দেও, তোমাদের মনে কি দয়া মায়া নাই ভাই?
नहीं।
আর একটু লাগিয়া না জানি বেচারির চোখর লগে লগে আরো কতটা বার হইয়া আইল নে। আচ্ছা আন্টি, আপনি সারাদিন অত কিছু করার পরে এগুলা করার সময় ফাইন হই, মানে আর কি রান্দা বাড়া এগুলা করার সময় ফাইন কিলা?
Women.
তার চেহারা দেখো।
জাদু মন্তরে করিলাম মন চুরি, তোমায় ধরে অ্যারেস্ট করে নেব।
আমি কইমু হেগুরে অ্যারেস্ট না করিয়া তোরে দরিয়া আগে ফাগলা গারদ ফাটানি দরকার।
কথা সত্য।
আচ্ছা ভাই, এরা খেরা যারা এই ফুয়াইনি গুন্তর কাছে লিপস্টিক বিক্রি করে, দেও কাছে ইয়া তার ঠোঁটর মাঝে কতটুকু লিপস্টিক লাগায়। ও ভাই, তোমরা টেকার লাগিয়া একটা ফুয়ারে ফুরি বানানোর কি তার সাহায্য করায়?
Control, control Uday.
বাবা তুমি শুনে রাখো, কষ্ট পাইও না, খারাপ সময় বেশি দিন থাকবো না।
শুনলাম।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
আব্বা, মানে তার আব্বা, শুনিয়া রাখো। বাহ,
क्या सीन है।
বাফর লাগি ছেলের মেসেজ, তাও আবার টিকটক।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
তো ভাই তোরে কইমু, তোর আব্বার টিকটক আইডির নামটা দিয়ে যাইস। তো দেখো তোর আব্বা কিতা রিপ্লাই দিলা।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আমি আগে আসলাম দোলা, আর প্রেমর দোলায় জ্বলিয়ে গেছে খালা।
একেবারে দোলা আছিল, জ্বলিয়া প্রেমর জ্বালায় জ্বলিয়া খালা হয়ে গেছে নিঃসন্দেহে।
তুই ঠিক কথা বলেছিস।
ভাই তোমায় নিয়ে বেশি কিছু বলবো না, শুধু বলবো হাঞ্জাবেলা গেছলাই বদনা লইয়া ও লাগা জমিনও আগা। আর এখন কয়টা বাজে? রাইতে 1টা বাজে। বদনাও নাই, তুমিও নাই।
बड़ा हरामी हो बेटा।
জান হাঙ্গা করবা?
তুই তাহলে হিজড়া না?
তারে খেয়ে হাঙ্গা করতো, আলা আলা লিপস্টিক মাখে।
तू समझा? हाँ।
नहीं, तू समझा नहीं।
হে সারাদিন মেকআপ আর লিপস্টিক মাখাত ব্যস্ত থাকে, তারে কোন বেটিয়ে বিয়া করব? শুনো বলি, তোরে করব কে হাঙ্গা, ওরে তোরে করব কে হাঙ্গা, পরে প্রতিদিন আমারে ডাকবি বাঙ্গাইতে ভেঙ্গা। দেখা।
अपने लापरवाही का नतीजा है।
সো গাইস, আজকু অতখানু আসলো আমার আয়োজন। আসলে তোমরার সাপোর্ট আমার খুব বেশি প্রয়োজন। একটা মেসেজ দেই, আপনার বাচ্চারে সময় মতো পোলিও টিকা দেখা আর টিকটকের আত তাকিয়া রক্ষা করুকা। তো গাইস, আজকুর লাগে অতক্ষণ পর্যন্ত, আর আপনারা সবাই ভালো থাকুকা। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর কমেন্ট করে জানাইবা কিলা লাগছে। আর যদি ফেসবুকের মাঝে দেখে তাহলে আমার ফেসবুক পেজটা ফলো দিবা এবং হনো কমেন্ট করে জানাইবা কিলা লাগলো। সো আসসালামু আলাইকুম।